সাবেক পরিকল্পনা মন্ত্রী ও সুনামগঞ্জ তিন আসনের সাবেক সংসদ সদস্য এম এ মান্নানকে নিজ জেলা সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলার নিজ বাড়ি থেকে গ্রেফতার করেছে পুলিশ। ছাত্র জনতার আন্দোলনের সময় শিক্ষার্থীদের ওপর হামলার ঘটনায় সদর মডেল থানায় মামলাটি দায়ের করা হয়। হাফিজ আহমদ নামের এক ব্যক্তি দ্রুত বিচার আইনে মামলাটি দায়ের করেন। এই মামলায় এম এ মান্নান সহ নিরানব্বই জনকে আসামি হিসেবে উল্লেখ করা হয়। বাদীর ভাই শিক্ষার্থী জহুর আহমদ হামলার ঘটনায় আহত হয়েছিলেন বলে মামলায় উল্লেখ করা হয়েছে। গ্রেফতারের পরদিনই এম এ মান্নানের নিজ নির্বাচনী এলাকায় তার মুক্তির দাবিতে রাজপথে নেমে মিছিল করেছে সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলার শিক্ষার্থীরা। সিলেট সুনামগঞ্জ সড়কের শান্তিগঞ্জ পয়েন্টে এই মিছিলে অংশ নেয় Shantiganj Abdul Majid college, textile college, Dungaria school and college সহ আশেপাশের বিভিন্ন প্রতিষ্ঠানের হাজারো শিক্ষার্থী। গ্রেফতারের ঘটনায় এম এ মান্নানের আইনজীবী জামিন আবেদন করেন। আইনজীবীর ভাষ্যমতে, যে ঘটনায় করা মামলায় এম এ মান্নানকে গ্রেফতার করা হয়েছে সেই ঘটনার সঙ্গে এম এ মান্নানের কোনো সংশ্লিষ্টতা নেই। শিক্ষার্থীদের ওপর ঘটনা ঘটেছে সুনামগঞ্জের পৌর শহরে, আর এম এ মান্নান বসবাস করেন শান্তিগঞ্জে। ঘটনার সময় তিনি সুনামগঞ্জ শহরেই ছিলেন না। তাকে হয়রানি করার জন্য এই ঘটনায় জড়ানোর চেষ্টা হচ্ছে। তার বয়স ও শারীরিক অবস্থা বিবেচনায় জামিনের আবেদন করা হয়। যদিও সুনামগঞ্জের দ্রুত বিচার আদালত তার জামিন নামঞ্জুর করে মামলাটি প্রক্রিয়াধীন রেখেছেন। ব্যক্তি হিসেবে জনাব এম এ মান্নান ছিলেন সৎ এবং পরোপকারী। তিনি তার নিজ এলাকায় অনেক জনপ্রিয় ছিলেন। তার নিজ এলাকার উন্নয়নে তার অবদান অনস্বীকার্য। তার মুক্তির জন্য সাধারণ মানুষ যেভাবে আন্দোলন করছে, তেমনি তার গ্রেফতারের ঘটনায় বিভিন্ন মহলে ও সুশীল সমাজে নিন্দার ঝড় উঠেছে। এ বিষয়ে এলএ বাংলা টাইমসের প্রধান সম্পাদক এবং এল এ বাংলা টিভির প্রধান নির্বাহী জনাব আব্দুস সামাদ বলেন, জনাব এম এ মান্নানের মতো জনবান্ধব নেতার বিরুদ্ধে করা মিথ্যা মামলার তীব্র নিন্দা জানাই। একই সাথে অতি সত্বর এই মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি।